নমস্কার, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রেসিপি। ভীষণ টেস্টি একটা রেসিপি, ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। মাত্র কয়েকটা উপকরণে খুব সহজে বানানো যায়। ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রেসিপি বানানোর জন্য প্রথমেই কচু শাক কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। কচু শাক আমি ঠিক এভাবে কেটেছি। সমস্ত উপকরণ রেডি করার পর চুলায় কড়াই দিয়ে কড়াই গরম করে নেব। কড়াইয়ে আগে থেকে কেটে ধুয়ে রাখা কচু শাক দিয়ে দেব। পরিমাপ মতো জল দেব। নাড়াচাড়া করে দেব। জাল করে কচু শাক ভাপিয়ে নেব। সামান্য নুন দেব। ভালো করে নাড়াচাড়া করে দেব। ঢেকে ভালো করে সিদ্ধ করে নেব। ভাপানো প্রায় কমপ্লিট। নাড়াচাড়া করে দেব।
কচু শাক ভাপানো একদম কমপ্লিট। নামিয়ে ভালো করে জল ঝরিয়ে নেব। এরপর কড়াই গরম করে নেব। কড়াই গরম হলে কড়াইয়ে পরিমাপ মতো সর্ষের তেল দেব। সর্ষের তেলে সামান্য হলুদ দেব যাতে তেল না ছিটকোয়। ভালো করে নাড়াচাড়া করে দেব। সর্ষের তেল গরম হলে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। আগে থেকে চিড়ে রাখা কাঁচা লঙ্কা দেব। কাঁচা লঙ্কা নাড়াচাড়া করে ভেজে নেব। এরপর আদা পেস্ট দেওয়ার পর নাড়াচাড়া করে কষে নেব। কিছুক্ষণ কষানোর পর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সমস্ত উপকরণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মশলা কষে নেব। ইলিশ মাছের মাথা দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে দেব।
কচু শাক দিয়ে দেব। কচু শাক দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব। স্বাদ অনুযায়ী নুন, পরিমাপ মতো হলুদ দেব। নুন হলুদ দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব। কিছুক্ষণের জন্য ঢেকে দেব। ভালো করে নাড়াচাড়া করে দেব। রেসিপিটা প্রায় শেষের দিকে। ঠিক এই পর্যায়ে চিড়ে রাখা কাঁচা লঙ্কা দেব। কাঁচা লঙ্কা দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব।
সামান্য চিনি দেব, শুধুমাত্র স্বাদ আর কালারের জন্য। চিনি দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব। চিনি দেওয়ার পর 1 মিনিট জাল করে নেব। আমার আজকের রেসিপি ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক একদম কমপ্লিট। ভীষণ টেস্টি একটা রেসিপি। আমার আজকের রেসিপি ভীষণ টেস্টি রেসিপি ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক পরিবেশনের জন্য একদম রেডি। আমি রেসিপিটা ঠিক যেভাবে বানিয়েছি আপনারা একইভাবে বানাবেন, একদম পারফেক্ট হবে। আপনারা দুপুরে গরম ধোয়াটা ভাতের সঙ্গে পরিবেশন করবেন, একদম জমে যাবে। আমার আজকের রেসিপি ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রেসিপি আপনাদের যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আপনারা তো ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রেসিপি অনেক রকমভাবে বানিয়েছেন, অন্তত একবার হলেও আমার মতো করে বানাবেন। ভীষণ টেস্টি রেসিপি।